হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, সুস্থ আছো যে যেখানে আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরা এক প্রকার ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। তো দেখো এখন কি রান্না বান্না করছি সেটা তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি। এখানে রয়েছে ভিন্ডি, ভিন্ডির তরকারি করব মাছ দিয়ে, আর ডাঁটা শাকের তরকারি করব মাছ দিয়ে। তো মাছ নিয়ে এসেছে বাবা বাজার থেকে। এই যে দেখো মাছটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। আর রাতের বেলা প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জানো তো, খুব বৃষ্টি হয়েছে। দেখো এই যে জল বেঁধে গেছে, রাস্তা সমান সমান জল জমে গেছিলো এইখানে, হাঁটু জল, ভাবতে পারছো? খড়ির মাচার নিচে দিয়ে দেখো শুধু জল আর জল দেখা যাচ্ছে। এখন অনেকটা কম হয়ে গেছে জল। সারা রাত বৃষ্টি হয়েছে, পুজোটা এসে গেছে কাছাকাছি, আর এত বৃষ্টি যদি হয় সবাই কিভাবে বলো তো একটু ঠাকুর দেখতে বেরোবে ছেলে মেয়ে নিয়ে। এতদিন বৃষ্টি যা ছিল ছিল, এখন যদি একটু কম হতো বৃষ্টিটা তাহলে ভালো হতো, তাই না বলো? দেখো জল জমেছে কিভাবে। তো দেখো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না করে নিয়ে ঘরে চলে এসেছি। এখানে ভেন্ডির তরকারি করেছি মাছ দিয়ে, আর এই যে দেখো মাছের মাথা ভেঙে দিয়ে শাকের তরকারি করেছি। কালকে যে ডাঁটা শাক তুলে নিয়ে এসেছিলাম না বিকালবেলা মাঠের থেকে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, শাক তুলতে গেছিলাম, সেই শাক দিয়ে তরকারি করেছি। আর সকালবেলা চা করেছিলাম, সবাই মিলে চাটা খেয়ে তারপর রান্না করতে গেছিলাম। আর জানো তো আজকে ভাবছি ভাইয়ের ঘরটা, এই যে দেখো ভাইয়ের রুমটা আজকে ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে দেখো এই যে বিছানাটা ভালো করে পেতে নিচ্ছি। বিছানাটা পাতাই ছিল, তো আমি সব কিছু তো সেদিন রোদে দিয়েছিলাম, এই সব লেপ টেপ তুলে বিছানার যে গদ্দাগুলো হয় লেপ খেতা সব কিছু রোদে দিয়েছিলাম, বালিশ টালিশ। তো এখন আমি বিছানাটা ভালো করে গুছিয়ে পেতে নেব। আবার বোন আসবে তো পুজোতে, বোন আসবে না, বোন এসে এই ঘরেই থাকবে। তো আসার আগে আমি ঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানাতে দেখতে পেলে দুটো লেপ বিছিয়ে দিয়েছি। আর ওদিকে মেয়ে তো পাগল পাগল করে দিচ্ছে, মা বাজারে চলো, মা বাজারে চলো, সবার কেনাকাটা করা হয়ে যাচ্ছে, আমাকে মানে আমাদের জামা কাপড় কিনে দাও। তো মেয়ে পাগল করে দিচ্ছে জানো তো।
তো সময়ই হয়ে উঠছে না বাজারে যাওয়ার। তো ভাবছি একটু সময় বের করে ওদেরকে বাজারে নিয়ে যাব, জামা কাপড় কেনাকাটা করে দেব। তো দেখো আমি বিছানাটা খুব সুন্দর করে এই যে পেতে নিয়েছি, বালিশগুলোর কভার টভার সব ভরে নিয়েছি, কত সুন্দর দেখা যাচ্ছে তাই না বলো তো। আর এই যে আলমারি টারি এগুলো রয়েছে, একটু ধুলো টুলো জমে যায় তো আলমারির উপর দিয়ে, তো আমি একটা সুতির কাপড় দিয়ে ভালো করে আলমারিটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমরাও যখন ছেলে মেয়ের মতো ছিলাম তখন আমাদেরও খুব আনন্দ হতো জামা কাপড় কিনে দিলে পুজোর সময়। মা বাবা যখন জামা কাপড় কিনে দিত, সারা বছরে ওই একটাই তো জামা দিত দুর্গা পুজোর সময়, একটা জামা কাপড় ছাড়া আর দিত না, সারা বছর ওই একটা জামা কাপড়। কিন্তু আমার আমরা আমাদের ছেলে মেয়েকে ওই রকম দিতে পারি না, একটা জামা কাপড়ে কত চলে বলো তো। এখন এদেরকে একটা দিলে হয় না, আমি কিনে দিই, তারপরে আবার ওদিকে বাবা কিনে দেয়, ওদিকে বোন কিনে দেয়, ওদিকে কাকা কাকিমা আছে ওরা কিনে দেয়, তো তিন চার সেট হয়ে যায় ছেলে মেয়ে দুজনেরই। তো এবারও সবাই দেবে। তো দেখো এই যে আমি আলমারিটা ভালো করেও গুছিয়ে নিয়েছি, মানে আলনাটা, সরি আলমারি বলছি, আলনাটাও ভালো করে জামা কাপড়গুলো গুছিয়ে একটু মুছে টুছে নিলাম। আর এই যে খাটটাও ভালো করে মুছে নিয়েছি, আলমারি মানে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো বন্ধুরা তো বন্ধুরা ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করে বলো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো।